স্বপ্ন দেখেছি সর্বনাশ স্বপ্ন দেখতে গিয়ে তো আমি একেবারে জমাটে বেঁধে গিয়েছি আবার প্রচুর পরিমাণে বাতাস আসছে আমি তো এখন পাহাড়ের উপরে বাতাস কি আমাকে এখান থেকে ফেলে দেবে নাকি সর্বনাশ সত্যি তো বাতাস আমাকে পাহাড় থেকে ফেলে দিল হাই হাই এবার বুঝে আমার শরীরে হাড় আবার সবগুলো ভেঙে যাবে বাপরে বাপ একবার একটা আবার কোথায় যাচ্ছি আমি আমি বুঝতে পারছি না সৃষ্টিকর্তা বাপরে বাপ কোনো মধ্যে আমি বেঁচে গিয়েছি বরফের টুকরোটা থাকার কারণে কিন্তু এটা আবার কোথায় এলাম আমি যাই হোক এই ঘরটা দেখতে অনেক সুন্দর আবার ঘর থেকে দোয়া বের হচ্ছে তার মানে এবার আমি বুঝে গিয়েছি এই ঘরের ভিতর ভালো কিছু রান্না বান্না হচ্ছে এই শীতের মাঝে আমি আগুন তাকাতেও পারবো কোনো কিছু খেতেও পারবো তার আগে উকি দিয়ে দেখতে হবে আসলে ঘরের ভিতর আছে কে কি রে এটা তো জেরি আমার সোনার ময়না পাখি তারা চলে ধইরা টানি সেউ কিন্তু আইছে কাছে কালি হাতে হোক ওর সামনে তো কপি দেখতে পাচ্ছি আহ কি মজার একটা কপি এই কপি তো আমার কেতেই হবে কারণ আমার জিভব্যা এখন পানি চলে আসছে আমার সোনার মইনা পাখি নারে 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 না নারে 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 না কি রে ঘর দরজায় এভাবে টক টক করছে কি দাঁড়াও আমি আসছি এত জোরে আওয়াজ করতেছো আমার কানে পর্দা পেটে গেছিল। কি রে এটা কি কত হাত মনে হচ্ছে হাত আমার গরে আবার বুথের আক্রমণ শুরু বলো না তো না হাতটা বড় চিনা চিনে লাগছে এটা বুথের হাত হতেই পারে না এটা হচ্ছে টমের হাত দাও টম তোমাকে আমি এক করে সাহায্য করছি এই যে তুমি আমাকে ধরতে চাচ্ছিলে তাই না আই নাও এখানে আমি আছি এবার আমাকে ধরো আর তারপর তুমি মরো ওরে বাবা রে গেছি রে আমার আঙ্গুলের একেবারে বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছে এই বজ্জা ইঁদুরটা এটাকে আমি যতবার গিয়েছি ধরতে আর ততবারই এটার কাছে আমি আলু অনুবত্তা হয়ে গেছি হা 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 আমার ভীষণ হাসি পাচ্ছে বিড়ালটা আসে আমাকে মার দিতে আর বিড়ালটা আমার কাছ থেকে মার খেয়ে যায় হা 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 একান দিয়ে ধোয়া বের হচ্ছে তার মানে ইঁদুরটা এখন রান্না করছে দাঁড়া তোর রান্নার আমি বারোটা বাজাবো দিয়েছি এক পু এবার তুই ভালো করে রান্না কর কি সর্বনাশ এই পাইপ দিয়ে এত বাতাস এলো কোথেকে একেবারে চুলার আগুন নিবে গিয়েছে চুলার আগুন নিভে গিয়ে আমার জন্য ভালোই হয়েছে আমি এখন এই পাইপ দিয়ে তোমার ঘরের ভিতর ঢুকবো বাপ রে বাপ পাইপটা অনেক ছোট অনেক কষ্ট করে ঘরের ভিতর ঢুকতে হচ্ছে আমি ঢুকে যাচ্ছি মনে হচ্ছে পাই দে বিড়ালটা গোরুর ভিতর ঢুকছে এই তো আমি হাম্পার দিয়ে হাওয়া দিয়েছি এবার দেখ এই হাওয়ার সাথে তুই এই দেশ ছেড়ে বিদেশ চলে যাবে ওরে বাপ রে বাপ গেছি রে আমি আবার সাইজ হয়ে গেছি 어 এবার তুমি সাইজ হয়েছো না তোমার যদি লজ্জা শরম কিছু থেকে থাকে তাহলে তুমি আর কখনো আসবে না আমার সাথে পাঙ্গালিতে ঠিক আছে যাক বাবা শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে আমার এখন বিশ্রাম নেওয়া দরকার যাই একটু বিশ্রাম নেই হয় হায় আমি আকাশ থেকে কোথায় পড়ছি ওরে বাপ রে বাপ জেরি গরের উপর পড়েছি জেরি গরে কেবারে ভেঙে গিয়েছে আর জেরি এখান থেকে চিটকে কোথায় জানি চলে গিয়েছে যাই হোক এখন আমার তো মাথাটা বন ভন করে ঘুরছে বন ভন করে ঘুরছে চোখে শুধু চারপাশে আমি শস্যাপুর দেখতে পাচ্ছি পৃথিবীটা মনে হচ্ছে আমার কাছে এখন চক্রির মতো ঘুরছে কি ব্যাপার হাতে এটা এটা কি ওরে তো সেই এবার তোমাকে ধরেছি আজকে তুমি আমার কাছ থেকে চার পাবে না কি ব্যাপার তাহলে আমি কোথায় যাচ্ছি সর্বনাশ আমি তো বরফের ডালে দাঁড়িয়েছিলাম হায় হায় আমি তো নিয়ে থেকে যাচ্ছি কি সর্বনাশ আমি এখন দাঁড়াতেও পারছি না সৃষ্টি কথা আমাকে বাঁচাও আমি নিজের দোষে বিপদে পড়েছি সৃষ্টিগত আমাকে এখান থেকে জীবনেও বাঁচাবে না হায় হায় কোথাও দাঁড়ানোর কোনো জায়গা পাচ্ছি না সর্বনাশ আমার সামনে একটা গরু পড়েছিল চিটকে চলে গেছে সামনে আবার কি সর্বনাশ নিচে তো একটা গুহা দেখতে পাচ্ছি এবার বুঝি এই গুহাতে ঢুকতে হবে না জানি গুহার ভিতরে কি আছে ভাগনা ভাগল আমি কিছুই না সর্বনাশ কত উপর থেকে আমি নিচে যাচ্ছি হায় হায় একেবারে গুহার সামনে চলে আসছি ওরে সর্বনাশ গুহার ভিতরে ঢুকে যাচ্ছি ওরে ভাবারে বাবা গুহা একেবারে ভেঙে তারপর ভিতরে ঢুকে গিয়েছি মনে হচ্ছে এখানে অনেক চক্রের মতো ঘুরছি এই চকরা আমার পিছুই চালছে না রে বাবা আরে চক্রা বাবা এবার তো একটু গোড়াটা বন্ধ হো যাক কথা বলার সাথে সাথে চক্রাটা বন্ধ হয়ে গেছে কিন্তু এটা আমি কোথায় এলাম কি ভয়ঙ্কর একটা গোহারে বাবা আবার অনেক বড় একটা চিদ্র আছে যাক কিন্তু সাদা এটা গেতা এটা বরফ নাকি কিন্তু বরফ তো নড়ে না আমি জানি যেটা এরে এটা শ্বাস নিচ্ছে এটা দানবের মতো হাই হাই এটা হচ্ছে একটা দানব ইঁদুর কি যে করি বুঝতে পারছি না আরে আমার তো ইঁদুরটাকে ধরার কথা ছিল দানবটা এখন ঘুমিয়েছে এই সুযোগে ইঁদুরটাকে আমার ধরতে হবে এই পুচকি ইঁদুর তুই পালাচ্ছিস কোথায় কারা বলছি হায় হায় আমি তো যেতেই পারছি না এই পুচকি ইঁদুর পালাচ্ছিস কোথায় তুই দাঁড়া বলছি হায় হায় আমি তো দৌড়াতে পারছি না সিলিপ খেয়ে গেলাম ব্রেক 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 আর দূরু ব্রেক আবার কথাই মানছে না মনে হচ্ছে আমি আবার পড়ে যাব দাঁড়াতেও পারছি না কি হচ্ছে আমার সাথে কিছুই বুঝতে পারছি না সৃষ্টিকর্তা যাক মনে হচ্ছে আবার আমি চিতর পিঠার মত পরে গেছি বহু জাত ইদুর তোকে আমি ধরবো তারপর তোরে আমি কাঁচা মরিচ দিয়া খাবো তারপর তোরে আমি বাথরুমে হাগু কইরা ফেলবো কারা কইতাছি সুরে সুরে বলো আর বে সুরে সুরে বলো সেভাবে তুমি বলো আমাকে এত সহজে দড়তে পারবে না ঠিক আছে এটাতে বরফের মাঝে একটু দড়তে করতে পারতেছি কম কিন্তু তুমি তো দড়তে পারতেছ না তাহলে আমাকে আবার দড়বে কি করে এবার আমি এই দানবটা সইল উঠে গেলাম তো লম্বা লম্বা লোম এই দানবটা শরীরে এবার তো তুমি আমাকে জীবনে উদ্ধারতে পারবে না দেখো লেজের উপর ভর করে আমি কিভাবে সাতারের মতো কেলা কেজি পারবে পারলে দেখাও এই দেখো আমি এখন এটার ভিতরে ঢুকে গিয়েছি দেখো আমি পানির মতো ডুব দিয়েছি ঠিক আছে এই দেখো পানির মতো আমি ডুব দিয়ে উপরে ভেসেছি আবার দেখতে চাও আর কিভাবে পানির মতো সাঁতার কাটি মনে হচ্ছে আমি সাগরে এখন সাঁতার কাটছি আহ কত মজা দানবটা শরীরে জঙ্গলের মতো লুম হয়েছে ইঁদুরটা এখানে ডুব দিয়েছে এবার আমি ইঁদুরটাকে খুঁজে বের করব কি করে আর এই ইঁদুরটা যে বজ্জাতের বজ্জাত এটা একটা বজ্জাতের হাড্ডি আমি যদি বজ্জাতের হাড্ডি হই তাহলে তুমি হচ্ছে বজ্জাতের রগ ঠিক আছে

তুই আমাকে চ্যালেঞ্জ দিয়েছিস দানবটা এখন ঘুমাচ্ছে এর মুখ থেকে তোকে আমি টেনে বের করব। কি ব্যাপার এটা কোথায় এটাকে তো মুখের ভিতর খুঁজেই পাচ্ছি না কি সর্বনাশ দানবটা মনে হচ্ছে সজাগ হয়ে গেল নাকি হায় হায় আমাকে একেবারে উপরে তুলে দিয়েছে কি সর্বনাশ এই দুটাকে বের করতে হবে হ্যাঁ হায় এখান থেকে পড়লে আমি একেবারে বরফের জমাট বেঁধে যাব মানে বরফে পড়লে আমার হাড্ডিগুলা ভেঙে যাবে বাপরে বাপ মনে হচ্ছে দানবটা আমাকে কিছু করবে না সেটা ঠিক আছে কিন্তু আমার হাত কোথায় মনে হচ্ছে তো আমার শরীরে কোনো হাত নেই আমার হাতটাকে কি করছে দানবটা সর্বনাশ মনে হচ্ছে আমার হাতটাকে চিবিয়ে কে ফেলছে বাপরে বাপ কিন্তু আমি আবার ইঁদুরটাকেও মনে হচ্ছে ধরে ফেলেছি যাই হোক এই দানবটা হাত থেকে আগে আমার বাঁচতে হবে কি যে করি বুঝতে পারছি না কি ব্যাপার মনে হচ্ছে দানবটা আমার কিছু করবে না মনে হচ্ছে আমার মহব্বতে পড়ে গেছে ব্যাপার না আমি মহব্বতের কিছুই করিনি ইঁদুরটাকে মনে হয় আমি ধরে নিয়ে আসছি বন্ধু তুমি এখানে বসে থাকো তোমার মতো বলে দিলে যে আমার কিছু দরকার নেই কিন্তু দাঁত তোমার ঘুরে রাখো এই দাঁত দেখলে আমার ভীষণ ভয় করে ঠিক আছে তাহলে তুমি থাকো আমি যাব ধারো বন্ধু তোমাকে আমি একটা কিস দিয়েছি কারণ ছোটবেলায় তুমি আমার বন্ধু ছিলে ঠিক আছে এবার তুমি টমকে মারো কি তাহলে তো টমের কবর আছে এই টম তোর এত বড় সাহস হয়েছে কি করে তুই আমার বন্ধু জেরেকে নিয়ে যাবি পারলে তুই একটু ধারা তোকে আমি চিবিয়ে খাবো এ সর্বনাশ আমার চিকারের কারণে বরফ আর ভেঙে ভেঙে পড়ছে বেশি নড়া যাবে না হায় হায় আমি না নড়লে কি হবে বিড়ালটা তো এখান থেকে পালিয়েছে বাপরে বাপ দানবটার মাথা গরম হয়ে গেছে এখান থেকে দ্রুত পালাতে হবে হায় হায় এখান থেকে পালাব কি করে সর্বনাশ আমার চারো দিকে বরফ দিয়ে বেড়া হয়ে গেছে এবার একটা লাভ দিয়েছি সর্বনাশ সামনে আবার বরফ ওরে পাপারে বাবা এখানে লুকিয়ে থাকে তাহলে বরফটা বুঝতে পারবে না আমি কোথায় আছি বাপরে বাপ আমি দানবটার সাথে এতক্ষণ ফাইট দাম করেছি আমি ভেবেছি এটা তেমন বড় না আর এখন তো দেখছি এটা কত বড় আমার সাথে ফাইজলামো করিস তুই আমার বন্ধুকে মারতে চাস আমি তোর জীবনে বারোটা বাজাবো না শুধু তোর লেজের বারোটা বাজাবো এবার লটেলা ওরে বাপ রে বাপ আমার লেজার তো দেখছি একেবারে বারোটা থেকে চব্বিশটা বাজিয়ে ছেড়ে দিয়েছে আমার লেজার এক কি অবস্থা হয়ে গেল এই তো ইঁদুরটা মনে হয় এই ক্যাপের নিচে আছে এই যে ভাই দাঁড়ান আপনার ক্যাপের নিচে একটা ইঁদুর আমাকে ইঁদুরটা মারতে দিন এই যে ভাই আপনি চিন্তা করবেন না ইঁদুরটাকে আমি ধরেছি সর্বনাশ ইঁদুর ধরতে গিয়ে মানুষের হাতে আবার মায়ের খেয়েছি কিন্তু ইঁদুরটাকে আমি এত সহজে চারবো না সকাল থেকে ইঁদুরটা আমার জীবনটাকে তেজ করে ছেড়ে দিচ্ছে এই পুজকি ইঁদুর তুই পালাচ্ছিস কোথায় কারা কইতাছি আবার কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করিস না বলে দিলাম টম আশেপাশে ঘুরু ঘুরু করছে আর এখানে একটা থ্রিডি গ্লাস আছে এবার টমকে আমি ভয় দেখাব। টম রেডি হও ভয় খাওয়ার জন্য এই যে আমি একটা ভূত ওরে সর্বনাশ ভূত এখানে হাই হাই আমি বুঝি আবার মরে যাব কি রে এটা তো ভূত না এই তো তোর একটা পুসকি ইদুর আর আমি যেই ইদুরটাকে কুচছিলাম সেই ইদুরটাই এটা আমাকে ভয় দেখিয়েছে পুসকি ইদুর আজকে তোর কভার আছে তুই কোনটার ভিতর লুকিয়ে আছিস একটার ভিতর তুই লুকিয়ে থাকতে পারবি না এটা থেকে তোকে আমি বের করব আর তোকে বের করে তোকে মেরে টুকটা করব আর দূরু এটা আরেকখান থেকে আবার পালিয়েছে এই ইদুর কার ambitoসি তুই আবার এই চায়ের কাপে লুকিয়ে দাঁড়া এই চায়ের কাপ থেকে তোকে আমি বের করব দরকার হলে সব চায়ের কাপ আমি ভেঙে ফেলব কী Monomet, cheetah, bial, our gorillas, <laughs> all of them are our friends. I'm here with the party. Today going to the jungle. Today we going to the আমি চলে কোথায় আছে শুধু বলুন এই তুমি চুর দেখেছো আরে ভাই দেখছেন না আমি পত্রিকা পড়তেছি আমি হচ্ছে একটা শিক্ষিত লোক মনে হচ্ছে ধরা খেয়ে গেছি স্যার আপনি ভালো আছেন কিন্তু আমি ভালো নেই আমি এখান থেকে